তেইশে ডিসেম্বর দু হাজার তেইশ, চার বন্ধু তাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করার খুশিতে রোড ট্রিপে যাওয়ার পরিকল্পনা করে। রোহিত, রোহন, দীপ ও সমীর। তাদের ইচ্ছা ছিল বাইকে করে রোড ট্রিপ করার, তবে দীপের বাবা নিষেধ করায় তারা চার চাকাতেই যাত্রা শুরু করে। পড়াশোনার সূত্রে দিল্লিতে থাকায় তারা দিল্লি থেকেই যাত্রা শুরু করে। মিরাট, হস্তিনাপুর, মুজাফফরনগর, তারপর রুরকি। রুরকি হয়ে সাড়ে তিনশো কিলোমিটার পথ অতিক্রম করে তারা ভরসার চেকপোস্টে পৌঁছায়। তখন রাত প্রায় আটটা। পাহাড়ের ধাপে ধাপে বাড়ি, জায়গাটা জনবহুল, তাই তারা ঠিক করে রাতটা তারা সেখানেই কাটাবে। একটা বাড়িও পেয়ে যায়। সেই বাড়ির কেয়ারটেকারটাও খুবই ভালো ছিল। তাদের নিজে হাতে রান্না করে খাওয়ায়, আদর যত্ন করে। তারপর তারা শুয়ে পড়ে। তার পরের দিন এই আশেপাশে সাইট সিন, ঝর্ণা দেখে তারা ফেরার পরিকল্পনা করে। তখন প্রায় বিকেল চারটে, শীতের বেলা, প্রায় সন্ধে হতেই যায়। তারা সেই কেয়ারটেকারটাকে ফিরে যাওয়ার কথা বললে সেই কেয়ারটেকারটা তাদের বলে যে একটুখানি পরেই সন্ধে হয়ে যাবে, আজ আর যেও না, কাল সকাল সকাল বেরিয়ে যেও। কিন্তু তারা শোনে না। তারা বলে আমাদের কিছু হবে না ওসব বলে তারা চলে আসে। কিন্তু তাদের মধ্যে একটি ছেলে ছিল রোহিত, তার এসব পাহাড়ি রাস্তার ভৌতিক ঘটনা সম্পর্কে জ্ঞান ছিল। সে বলল, কাকা আমরা বেশি দূর যাব না, দুশো আড়াইশো কিলোমিটারই যাব, তারপর রুরকির আশেপাশে গিয়ে সেখানে রাতটা কাটিয়ে যাব, তারপর বাকি রাস্তাটা কাল সকালবেলাই যাব। তার এই কথা শুনে সেই কেয়ারটেকার একটু অখুশি হয়েই বললেন, যা পারো করো, কিন্তু রাত দশটার পরে আর বাইরে থেকো না। তা বলে উনি ঘরে চলে গেলেন। আর এদিকে এরাও নিজেদের ফেরার যাত্রা শুরু করে দিল। যাত্রার শুরুটা খুব ভালোই হলো, কারণ তারা জানে না আগে তাদের সাথে কি হতে চলেছে। তখন সন্ধ্যা রাত, হাড় কাঁপানো ঠান্ডা, গাড়ির হেডলাইট অন্ধকার ভেদ করতে পারছে না, চাঁদ লুকিয়ে গেছে কালো মেঘে, পাহাড়ি রাস্তায় চারপাশে শুধু বাতাস হু হু করছে। আর এরা সারাদিন ম্যাগি ছাড়া আর কিছু খাইও নি, তাই এদের একটু একটু খিদেও পেয়েছে। ঘন্টা দিয়ে গাড়ি চালানোর পরেও প্রায় দেড়শো কিলোমিটার পথ এখনও বাকি। তাই রোহন বলল, আমার পেটেই ছুঁচোয় ডন দিচ্ছে, কোনো একটা রাস্তার ধারে দাঁড়িয়ে কিছু খেয়ে নিই। কিন্তু রোহিত যে গাড়ি চালাচ্ছিল সে বলল, না, একেবারেই না, এই গাড়ি স্টার্ট হয়েছে মানে রুরকিতে গিয়েই এই স্টার্ট বন্ধ হবে। সে গাড়ি ছোটাতে লাগলো, সে গাড়ি থামালো না। তখন না পেরে রোহন গুগল ম্যাপে একটা রাস্তা বার করলো, যেখানে দূরত্ব পঞ্চাশ কিলোমিটার কম দেখাচ্ছিল। সে রোহিতকে দেখালো, আর তারপর তারা একটা রাইট টার্ন নিয়ে জঙ্গলের মধ্যে রাস্তা দিয়ে যেতে শুরু করলো। আর এটাই ছিল তাদের সবথেকে বড় ভুল।
সেই জঙ্গলের রাস্তা দিয়ে যেতে যেতে মিনিট চল্লিশেক পরেই তাদের ফোনে নেটওয়ার্ক চলে গেল। তারা আর ম্যাপের সাহায্য নিতে পারল না। তাদের এবারে আন্দাজেই চলতে হলো। আর এই আন্দাজে চলতে চলতে ঘন্টাখানেক পর তারা সেই আগের জায়গাতেই চলে আসলো যেখান থেকে তাদের নেটওয়ার্কটা চলে গিয়েছিল। এরপর তারা সজাগ হয়ে গেল। তারা বলল, রোহিতই নিশ্চয়ই কোনো একটা ভুল করেছে, যার জন্য আমরা আবার সেই আগের রাস্তাতে চলে এসেছি। তারপর তারা পুরো খুব সজাগ হয়ে আবার আন্দাজে চলতে শুরু করলো। আর এইবারে তারা পুরো স্ট্রেট গেল, কোনো রকমের রাইট লেফট না নিয়ে। কিন্তু আবার ঘন্টাখানেক পর তারা সেই সেম জায়গাতেই চলে আসলো। এইরকম তিনবার হওয়ার পরে তারা ভয় পেয়ে গেল। তাদের মনে হলো যে কিছু একটা তো হচ্ছে যেটা তাদের কন্ট্রোলে নেই। তখন রোহন বলল, আমি সামনে একটা ধাবা দেখেছি, চ সেখানে যাই, সেখানে গিয়ে কিছু খেয়েও নেব আর সামনের রাস্তাটাও জেনে নেব। এর থেকে ভালো আর কোনো উপায় না দেখে তারা রাজি হয়ে গেল সেই ধাবাতে যাওয়ার জন্য। আর এটা ছিল তাদের দ্বিতীয় সবথেকে বড় ভুল। আবার তারা যাত্রা শুরু করলো। রাস্তায় সেই ধাবাটাও পড়ল। তারা সেই ধাবার সামনে গিয়ে গাড়িটারে দাঁড় করালো। ওপরে ধাবার নাম লেখা রয়েছে, পুরানো ভোজ। তার তলায় একটা টিমটিমে আলো জ্বলছে আর সেই ব্যানারটা বাতাসে দুলছে। তারপর তারা সব গাড়ি থেকে নেমে গেল। দীপ বলল, এটা খোলা আছে তো, নাকি এটা কোনো পোড়ো ভুতুড়ে জায়গা? রোহন আর সমীর ঠাট্টা করে বলল, আহ চল তাহলে একটু ভূতি দেখে আসি। কিন্তু রোহিত একটু কনফিউশনে ছিল। সেই ধাবার জানলার কাচগুলোতে ধুলো পড়ে গেছে, তার পাশ দিয়ে লম্বা লম্বা ঘাস উঠে গেছে, কিন্তু ভেতরে উনানে আগুন জ্বলছে। দূরে দেখা যাচ্ছিল উনানের পাশে এক বুড়ো লোক বসে আছে, মাথা নিচু করে রান্না করে যাচ্ছে। রোহিত গিয়ে জিজ্ঞেস করল, কিছু খেতে পাবো? বুড়ো তাদেরকে দেখল অদ্ভুতভাবে, যেন তাদের আসার অপেক্ষাই করছিল। তারপর বলল, বসো, ডাল রুটি আছে। তারপর তারা বসতে গেল। বসতে গিয়ে দেখল মোট চারটে টেবিল, কিন্তু তিনটে টেবিল পুরো ধুলোয় ভরা, একটাই মাত্র টেবিল পুরো ঝকঝকে করে পরিষ্কার করা রয়েছে। এখানে বাকিদেরও একটু সন্দেহ হলো। ওরা সেখানে গিয়েই বসলো। তারা মুখে কিছু না বললেও তাদের প্রত্যেকের মনে একটাই প্রশ্ন ছিল, এই একটা টেবিল কেন পরিষ্কার? তাহলে কি এই বুড়ো আমাদের আসার অপেক্ষা করছিল? তারপর দীপ বলল, আরে নেটওয়ার্কটা এখনও আসছে না, কোথায় গিয়ে যে নেটওয়ার্ক আসবে? বুড়োকে শুনিয়ে শুনিয়ে কোনো একটা উত্তর পাওয়ার আশায়, কিন্তু বুড়ো কিছু বলল না। তবে এদিকে রোহনকে কে থামায়, সে বলে বসলো, এটাই তো মজা, গুগল নেই কিন্তু ভূত আছে। রোহিত তার বাঁ হাতটা চেপে ধরল আর একটু ঘাড় নাড়ল যে এসব কথা বলিস না এখানে।
তারপর খাবার এলো। ডালে একটা অদ্ভুত গন্ধ, যেটা এরা প্রথমে আগে কোনো দিনও পায়নি। এইখানেই প্রথম এইরকম একটা গন্ধ তাদের নাকে আসলো। তবে তারা খেতে শুরু করে দিল। খিদের জ্বালায় সেই সব নিয়ে আর কোনো মাতামাতি হলো না। তারপর খেতে খেতে হঠাৎ মেঝেটা কেঁপে উঠল। কেউ যেন পিছনে পা দিয়ে কার্পেটটাকে সরিয়ে নিল। রোহিত তখনই ফোনের ফ্ল্যাশ লাইটটা জ্বেলে দেখল, কিন্তু কেউ ছিল না। তখন সে বুড়োকে জিজ্ঞেস করলো, আপনি ছাড়া কি আর কেউ এখানে থাকে? বুড়ো বলল, না, দিনের বেলায় দু একজন আসে, কিন্তু রাত হয়ে গেলে এখানে আর কেউ আসে না। তারপর রোহিতের মনে খুব ইচ্ছা হলো জিজ্ঞেস করার, কেন আসে না রাতের বেলা এখানে কেউ, কিন্তু সে সাহস করে জিজ্ঞেস করতে পারল না। তারপর তাদের খাওয়া প্রায় শেষ। রোহিত বলল, চ ভাই তাড়াতাড়ি চল, উঠে যাই। কিন্তু রোহন বলল, না, আমার আরও দুটো রুটি লাগবে, আমার পেট ভরিনি। রোহিতের ওর ওপর খুবই রাগ হলো, কিন্তু বয়স্ক মানুষের সামনে রোহনকে গালাগালি দিতে পারল না। সে চেয়ার থেকে উঠে আবার চেয়ারেই বসে পড়ল। আর তখনই ধাবার ফ্যানটা ঘুরতে শুরু করে দিল। কে চালালো? ওরা যখন এসছিল তখন তো বিদ্যুৎ ছিল, মিটমিট করে আলো জ্বলছিল, আর এই শীতকালে পাখাই বা কে চালাবে? অনেক প্রশ্ন মাথার ভেতর ঘুরছিল। ঠিক তখনই আবার পিছন দিয়ে কারোর হেঁটে হেঁটে আসার শব্দ। এবারে একজন না, দু তিনজনের। রোহিত আবার ঘুরে লাইট জ্বালিয়ে দেখল, কিন্তু আবার কেউ ছিল না। তবে এবারে সে দেখল তিন জোড়া পায়ের ছাপ, কাদা মাখা। তারা ভেতরে এসছে, আবার ফিরে চলে গেছে। রোহিত দেখল, কিন্তু কিছু বলল না। তাকে রোহন জিজ্ঞেস করলো, কি হয়েছে? রোহিত বলল, না কিছু না। রোহিত ধীরে ধীরে বুঝতে পারছিল কি হচ্ছে, কিন্তু বাকিরা যাতে ভয় পেয়ে না যায় সেই জন্য রোহিত কিছু বলল না। সে বলল, তাড়াতাড়ি ওঠ, আর খাস না, যেতে লেট হয়ে যাবে। তখন হঠাৎই দীপ একটা ফটো ফ্রেম দেখালো। সেই ফটো ফ্রেমটার মধ্যে দেখা যাচ্ছে একজন লোক চেয়ারে বসে আছে, আর তার ডান দিকে দুজন ছেলে আর বাঁ দিকে দুজন ছেলে। তাদের বয়স পনেরো ষোলো হবে, কিন্তু তাদের মধ্যে একটি ছেলের মুখ ছিল না। তার ফটো ফ্রেমটার মধ্যে কেউ যেন আঙুল ঢুকিয়ে সেই মুখটারে উপড়ে নিয়েছে। তার পুরো বডি রয়েছে, মুখটা নেই। কিন্তু কেন? আবার তাদের মনের মধ্যে কৌতূহল হলো, কিন্তু তারা জিজ্ঞেস করতে ইতস্তত বোধ করলো। তবে এবারে বুড়োই নিজে থাকতে তাদেরকে বলল, ওরা আমার ছেলে। অনেক দিন আগে এই রাস্তা দিয়েই যেতে গিয়ে এই পাশের পুকুরে একটা ট্রাকের সাথে ধাক্কা লেগে আমার গাড়িটা পড়ে যায়। তারপর সেই জলের তলা থেকে আমি নিজে বেরোতে পারি, আর আমার একটা ছেলেকেই আমি বাঁচাতে পারি। বাকি তিনজন সেই জলের তলায় ডুবে মরে যায়। পারস্পরিক উপরে তুললেও যতক্ষণে তাদেরকে উপরে টেনে তুলেছিলাম ততক্ষণে তারা দম বন্ধ হয়ে মারা গিয়েছিল। আর তার একথাটা বলার পরেই হঠাৎ করে যেন কেউ একটা বলে উঠল,
তুই মিথ্যা কথা বলিস, তুই মিথ্যুক।
বলেই ভেতরের কোনো একটা ঘরে বাসন কোসন ফেলার, বাসন কোসন আছাড় মারার একটা চরম আওয়াজ শুরু হয়ে গেল, যেন কেউ ভাঙচুর করছে ঘরের মধ্যে। এইবার রোহনের সার হলো, সে লাফ মেরে উঠল, আতঙ্কে চেল্লাতে শুরু করলো, চল ভাই এখান থেকে চল, আমি আর এখানে থাকবো না বলে সে গাড়ির দিকে দৌড় মারল। বাকি তিনজনও পিছন পিছন দৌড়াতে যাবে, আর ঠিক তখনই দেখতে পেল তিনটে বিকৃত ছায়া, হাত রক্তে ভেজা, আঙুলগুলো বাঁকানো, শরীরটা পুরো ভেজা কাদা মাটিতে। তখনই বুড়ো বলে উঠল, ওরা মানুষ নয়, ওরা ওদের ছায়া। ওরা খুঁজছে আমার সেই চতুর্থ ছেলেকে যাকে আমি বাঁচিয়েছিলাম। ওরা চায় ওকে মেরে চারজন একসাথে মুক্তি পেতে। একথা শুনেই দীপ আর সমীরও দৌড় মারল, কিন্তু রোহিত দাঁড়িয়েছিল। রোহিত বুড়োকে জিজ্ঞেস করলো, কত টাকা হয়েছে তোমার? বুড়ো বলল, যা পারো রেখে দিয়ে যাও। ওদিকে দীপ আর সমীর চিৎকার করতে লাগলো, জীবনের ঝুঁকি নিয়ে তুই টাকা দিচ্ছিস? কিন্তু রোহিত বলল, এদের কাছে ঋণ রাখতে নেই, ঋণ রাখলে এরা পিছনে পিছনে আসে। তারপর রোহিত একগুচ্ছ টাকা ফেলে রেখে দিয়ে দৌড় মারল, গাড়িতে উঠল, গাড়ি স্টার্ট দিল, কিন্তু গাড়ি স্টার্ট হলো না। তারা সব কাজ বন্ধ করে গাড়ির ভেতরেই বসে রইল। গাড়ির উপরে যেন কেউ এসে বসে পড়ল, গাড়িটা যেন একটু মাটিতে বসে গেল। রোহিত গাড়ি স্টার্ট দেওয়ার চেষ্টা করছে, কিন্তু গাড়ি স্টার্ট হচ্ছে না। তারপরে হঠাৎ করে তারা দেখলো কাচের মধ্যে দিয়ে যে সেই যে সেই বয়স্ক বুড়ো যে তাদের খাওয়ালো রান্না করে, সে গাড়ি ঠেলছে পিছন দিয়ে। আর এদিকে রোহিত তো চেষ্টা করে যাচ্ছেই। অবশেষে গাড়ি স্টার্ট হয়ে গেল, কিন্তু গাড়ি এগোচ্ছে না। যে গাড়ি আশি নব্বইয়ের গতিতে দৌড়ানোর কথা, সে গাড়ি তিরিশ চল্লিশে যাচ্ছে, কারণ গাড়ির ওপর খুব বড় একটা ভার রয়েছে, গাড়ি জোরে যেতে পারছে না। আর সেই বুড়ো চিৎকার করে বলল, পিছনের দিকে তাকিও না, তোমরা শুধু এগিয়ে যাও, পিছনের দিকে তাকিও না। আর হঠাৎ করে রোহনের চোখ চলে গেল রিয়ার ভিউ মিররের দিকে। সে রিয়ার ভিউ মিররে দেখতে পেল একটি ছায়ার সে বীভৎস মুখ। সঙ্গে সঙ্গে সে সুইচ টিপে গাড়ির ভেতর থেকেই আয়নাটারে বন্ধ করে দিল। আর ভেতরের বাকি তিনজন পুরো পাথর হয়ে গেছে। এরকমভাবে মিনিট তিরিশেক যাওয়ার পরেই সবার ফোনে হঠাৎ করে নেটওয়ার্ক চলে আসলো। আর সেই গাড়ির ওপরে থাকা বোঝাটাও যেটা হঠাৎ করে কমে গেল। গাড়িটা একটু নড়ে উঠল, কেউ যেন গাড়ি থেকে নেমে গেল। তারপরে আপনা আপনি গতিও বাড়তে শুরু করে দিল। তারপর আর কোথাও দাঁড়ানোর কথা তারা ভাবলেও না, সোজা রুরকিতে এসে পৌঁছালো। তখন প্রায় ভোর পাঁচটা। একটি চায়ের দোকানে তারা দাঁড়ালো। সেখানে দাঁড়িয়ে তারা চা খেলো আর তাদের পুরো রাতের ঘটনাটা সেই চাওয়ালাকে বলল। তখন সেই চাওয়ালা বলল যে সেই বুড়ো তোমাদেরকে মিথ্যে কথা বলেছে, অ্যাক্সিডেন্ট তো হয়েছিল, সেই বুড়ো চারটে ছেলের সাথে সেই জলেও পড়েছিল, কিন্তু চারটে ছেলে সেই বুড়োর ছিল না, একটি মাত্র ছেলে সেই বুড়োর ছিল, আর বাকি তিনটে ছেলে তার ভাইদের ছিল। সেই বুড়ো শুধু নিজের ছেলেকে বাঁচিয়েছিল, বাকি তিনটে ছেলেকে সে বাঁচায়নি, তার ভাইদের ছেলেকে মরার জন্য সেই জলের তলায় ছেড়ে দিয়েছিল।
আর সেই তিনটে ছেলের ছায়াই ওখানে ঘুরে বেড়ায়। বুড়োর আসল ছেলেকে তারা খোঁজে, যাকে সেদিন বুড়ো বাঁচিয়েছিল আর এদেরকে মরার জন্য ছেড়ে দিয়েছিল। তোমাদের কপাল ভালো, তোমরা ফিরে এসছো। চারজনের ক্ষতি ওরা করতো না, ওরা কোনো একজনকে নিত যার সাথে ওরা সেই ছেলেটির সব থেকে বেশি সাদৃশ্যতা পেত। তারপর তারা বাড়ি চলে আসলো আর তাদের শিক্ষা হয়ে গেল পাহাড়ি রাস্তায় রাতের বেলা আর তারা কোনোদিন কোনো রকমের রোড ট্রিপ করবে না। তো সত্য ঘটনার ওপর ভিত্তি করে বানানো এই গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর এরকম আরও ঘটনা সম্পর্কে জানতে।